Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো বেসিক্যালি একটা ঘটনা নিয়ে, যেটা একটা সিনেমা, মানে সিনেমা নিয়ে না, ঠিক আছে, কিন্তু সিনেমা রিলেটেডই ব্যাপারটা ঘটেছে। তো বেসিক্যালি আমরা দেখি যে সিনেমাতে যেসব মেসেজগুলো দেওয়া হয়, ঠিক আছে, যে সোসাইটি নিয়ে বা সোসাইটির ওপর বা কাস্টিজমের ওপর বা অনেক কিছু নানা রকম সোশ্যাল মেসেজ দেওয়া হয় আমরা সিনেমাতে দেখি, যাতে সোসাইটিটা সেটা দেখে কিছু শিখতে পারে, সেটা দেখে নিজের ভুলগুলোকে শোধরাতে পারে। তো বিভিন্ন ধরনের মেসেজ আমরা দেখতে পারি। তো এবার মাঝে মাঝে কিন্তু সেই জিনিসগুলোই কিন্তু আবার তার ফ্লিপ সাইডও আছে, ঠিক আছে, যেগুলো তার মানে ভুলভাল এফেক্ট পড়ে যায়। যেমন রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, একটা সিনেমা দেখে একটা মানুষ, ঠিক আছে, সে একটা জিনিস ঘটিয়েছে। যখন তাকে পুলিশ জিজ্ঞাসা করা হয় যে সে এরকম প্ল্যানটা কীভাবে বানালো, তখন সে সেই সিনেমাটার নামটা নিয়েছে। তো সেই সেটা কী এবং সেটা কোন সিনেমা এবং সেটা কী ঘটনা ঘটেছে সেটা নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। সবথেকে প্রথম কিছুদিন আগে মালায়ালামের একটা ফিল্ম বেরিয়েছিল, ঠিক আছে, যে একটা ব্ল্যাক কমেডি থ্রিলার ফিল্ম, ঠিক আছে, থ্রিলার জনরার ফিল্ম। তো সবথেকে প্রথম ঘটনাটা বলে দিই। তো তেলেঙ্গানার হায়দ্রাবাদে একটা ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে একটা গুরুমূর্তি নামক একটা লোক ছিল, ঠিক আছে, যে কিনা তার ওয়াইফকে খুন করে এবং খুন করার পর তার শরীরটাকে পুরোপুরি টুকরো টুকরো করে, টুকরো টুকরো করার পর সে প্রেশার কুকারে সেটাকে সেদ্ধ করে, জিনিসটা মানে পুরো বডিটাকে সেদ্ধ করে সে রাসায়নিক কিছু জিনিস দিয়ে সেই মানে পুরো বডি শরীরের যে অংশগুলো, মানে এই জিনিসগুলো ছিল শরীরের টুকরো টুকরো মানে অংশগুলো, সেইগুলোকে পুরো পাউডারে পরিণত করে। মানে প্রথমে তাকে মারে, তার স্ত্রীকে মারার পর সেই বডিটাকে পুরো টুকরো টুকরো করে ছোটো ছোটো করে, তারপরে প্রেশার কুকারে সেদ্ধ করে, সেদ্ধ করার পর তাতে কিছু রাসায়নিক জিনিস দিয়ে সেই জিনিস সেই মানে পুরো বডিটাকে সে পুরো মানে পাউডারে পরিণত করে দেয়। মানে যেহেতু তার বডিটাকে পুরো টুকরো টুকরো করেছে, ছোটো ছোটো মাংস হয়ে গেছে, ঠিক আছে, যখন প্রেশার কুকার সেটাকে সেদ্ধ করেছে, তার উপরে যখন ওই রাসায়নিক জিনিসটা ছড়িয়েছে সেটা একটা পুরো পাউডারে পরিণত হয়ে গেছে। এবং তারপরে যখন ওই পুরো জিনিসটা পাউডারে পরিণত হয়ে যায়, তারপরে সে ওইখানে হায়দ্রাবাদে একটা লেক ছিল যার নাম হচ্ছে মিরপেট, সেই লেকে পুরো ছড়িয়ে দেয় জিনিসটাকে, ঠিক আছে। এবার তারপরে সেই ঘটনাটা কোনোভাবে পুলিশ জানতে পারে এবং পুলিশ তাকে অ্যারেস্ট করে। এবার অ্যারেস্ট করে তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় যে সে মানে এই খুনটা যখন মানে ব্যাপারে মানুষ জানতে পারে এবং তাকে যখন সে সাসপেক্ট হিসাবে নাম উঠে আসে, তাকে যখন পুলিশ ধরে, পুলিশ ধরে যখন ইন্টারোগেশন করে, তখন সে একটা কথা বলে যে আমি এই জিনিসটা করেছি এবং এটা আমি একটা সিনেমা দেখে করেছি, ঠিক আছে। এবং যখন পুলিশ জিজ্ঞেস করে সেই সিনেমাটা কী সিনেমা, তখন সে বলে এইটা হচ্ছে এই সিনেমা। এবার আপনারা সকলেই ভাবছে এবং মনে মনে এটাও আমাকে গালাগালি দিচ্ছেন যে পাগলা চোদা বল না নামটা কী, ঠিক আছে। তো সেই সিনেমাটার নাম হচ্ছে মালায়ালামের রিসেন্টলি দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে রিলিজ হওয়া সিনেমা, যেটার নাম হচ্ছে Sookshmadarshini. ইয়েস, Sookshmadarshini. যারা এই ফিল্মটা দেখেছেন, ব্ল্যাক কমেডি থ্রিলার জনরার ফিল্ম, তারা জানে যে এই ফিল্মটার মধ্যে আমাদের কীভাবে কী জিনিস কী রকমভাবে দেখিয়েছে। তো সেই এই যে লোকটা গুরুমূর্তি, ঠিক আছে, গুরুমূর্তি তার ওয়াইফকে যে সে খুন করেছে, তার পুরো স্ট্রাকচার, তার পুরো প্ল্যানিং নাকি সে এই সিনেমাটা দেখে করেছে। তাহলে এবার জাস্ট ভাবুন, মানে এই সিনেমাটাতে যারা যারা দেখেছে তারা জানে যে সিনেমাটাতে অ্যাকচুয়ালি কী দেখানো হয়েছিল। তো এই সিনেমাটা থেকে ইন্সপায়ার্ড হয়ে সে নিজের স্ত্রীকে খুন করেছে এবং খুন করে প্রমাণ লোপাটের জন্য সে এইরকম কিছু স্টেপ নিয়েছে। এবং পরে যেখানে মানে ফরেন্সিক টিম তারা কিছু ব্লু রে কিছু টেকনোলজি যেটা হয়, ঠিক আছে, যেটা ওই আমার মনে হয় যে ওই যে মানে মানে কী বলে আমরা দেখি না মানে ওই যে সবুজ টাইপের যে আমরা বিভিন্ন হলিউড ফিল্মে দেখেছি যে নাইট ভিশন যে ক্যামেরার মতো, মানে চশমাগুলো হয় না নাইট ভিশন, যে পড়লে তুই লাল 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 মানে শুধু মানুষগুলোকে দেখা যাবে, বাকি সব গ্রিনে থাকবে। তো সেরকম একটা ব্লু রে টেকনোলজি এখানে ইউজ করে এই প্রমাণ যেগুলো সে মানে ওই লেকে ছড়িয়ে দিয়েছিল পাউডারগুলো, সেগুলো তারা কালেক্ট করে কালেক্ট করে তার কাছে তবে সেইগুলো মানে কোর্টে মানে তাদেরকে এ করতে হবে যে এই এই ব্যাপার এই এই ঘটেছিল। কিন্তু এই লোকটাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় সে এটাই বলে যে Sookshmadarshini ফিল্মটা দেখে তার এই আইডিয়াটা আছে। এবার তার ওয়াইফকে কেন খুন করেছে, কি খুন করেছে সেটা তো পুরোপুরি সামনে আসেনি, তার কোনো নিজস্ব পার্সোনাল কোনো কারণ আছে। কিন্তু জাস্ট ভাবুন একটা সিনেমা যেখানে কিনা আমরা দেখি যে বিভিন্ন সিনেমা দেখে এরকম সোশ্যাল মেসেজ দিচ্ছে সোসাইটির বিরুদ্ধে, যাতে এরকম না ঘটে, এরকম না হয়। কিন্তু তার মধ্যে কিন্তু কিছু কিছু সিনেমা আছে, ঠিক আছে, যেইগুলো দেখে কিন্তু মানুষ ইন্সপায়ার্ড হয়ে আবার অনেক কিছু বানায়, এটা কিন্তু ফ্যাক্ট। আপনারা যদি দেখেন মানে যখন তেরে নাম সালমান খানের বেরোয় তখন সালমান খান বলেছিল যে এই ক্যারেক্টারটা কেউ না মানে নিজের লাইফে মানে এটাকে অ্যাকসেপ্ট করে, মানে এই সালমান খান যে ক্যারেক্টার ছিল তেরে নামে, সে যে জিনিসগুলোগুলো করতো, যে ধরনের টক্সিসিটি ছিল তার মধ্যে, সেই ক্যারেক্টারটাকে না কেউ নেয়, সেই ফিল্মটাকে মজা করুক কিন্তু সেই ক্যারেক্টারটা না কেউ নিজের লাইফে সেটাকে মানে অ্যাপ্লাই করে। এবং ঠিক মানে কবির সিংয়ে যখন বেরোয় সেটাও আমরা দেখি, অ্যানিম্যালে যখন বেরোয় সেটাও আমরা দেখি, আরও বিভিন্ন থ্রিলার জনরাও আছে। এর আগেও এরকম কেস উঠেছে, এমন নয় যে এই ফিল্মটায়, ঠিক আছে, এর আগেও এরকম নানা ধরনের কেস হয়েছে। যেমন কখনো কখনো চুরি করতে গিয়ে বলে যে এই সিনেমা দেখে এটা আমি ইন্সপায়ার্ড হয়েছিল, এই খবর আমি দেখেছি। কিন্তু রিসেন্ট বছরে মানে এরকম হয়নি, অনেকদিন পরে এই ঘটনাটা ঘটলো। তো মানে এইগুলো মানে কি আমি জানি না, মানে এরকম জিনিস দেখো তাহলে মানে ডিরেক্টর এবার ভাববে যে এর পরে যখন এরকম ফিল্ম বানাবো তার আগে আমাকে লিখে দিতে হবে যে এই জিনিসগুলো দেখে কেউ যেন নিজের মধ্যে অ্যাপ্লাই করবে না, কেউ যেন কাউকে খুন করবে না, কেউ যেন এই জিনিসটাকে এই ক্যারেক্টারটাকে নিজের উপর নেবে না। এবং সেন্সার বোর্ডে হয়তো এইগুলোকে মানে তাদের হয়তো বলে দেওয়া দরকার, এবার থেকে মনে হচ্ছে এরকমই হবে। কারণ মানে একটা সিনেমা যেটা দেখে একটা মানুষ যদি এই লেভেল অবধি যেতে পারে তাহলে তো সব কিছুই হতে পারে। এবং জাস্ট আমি এটা দেখে জাস্ট আমি হত মানে কি বলবো, চোখ জাস্ট কপালে উঠে গেছিলো যে এরকমও হয়। মানে একটা ফিল্ম সেটা কিছু নতুন কিছু এক্সপেরিমেন্টের জিনিস দেখাচ্ছে, সেইটা দেখে কিন্তু অনেক মানুষ সেটা থেকে আরও ইন্সপায়ার্ড হচ্ছে। তাদের হয়তো মাথায় এটা ছিল না, কিন্তু এই ফিল্মটা দেখার পর তারা সেই আইডিয়াটা পাচ্ছে, তারা সেই জিনিসটাকে করার অনেকটা বেশি সাহস পাচ্ছে। তো এটা আমি মানে এটা তো কোনো মানে ফিল্ম মেকারদের কোনো দোষ নেই, এখানে তো ফিল্মের সাথে কোনো ব্যাপার নেই, ঠিক আছে। এটা মানে as a audience, as a দর্শক সে কীরকম নেবে সেটা তার ব্যাপার, এটার সাথে কোনোভাবেই ফিল্ম রিলেটেড যারা অ্যাসোসিয়েটেড আছে তাদের কোনো জিরো পার্সেন্ট পয়েন্ট মানে গুঁড়ো পার্সেন্টও তাদের কোনো দোষ নেই। এবং এই জিনিসটাকে কেউ কিছু বলবেও না, কারণ আমি জানি, কারণ এটাতে কারোর কোনো দোষ নেই, এটা তো দোষ তারই যে এই জিনিসটাকে নিয়েছে, কারণ সে হয়তো সাইকো টাইপের, সে হয়তো মানে মেন্টালি আনস্টেবল, বা সে হয়তো মানে একটা কি বলবো থাক সেই রকম জায়গাতেই হয়তো থাকে। তো এই এই ছিল ব্যাপার। তো Sookshmadarshini দেখে একটা লোক তার নিজের স্ত্রীকে খুন করে, খুন করে সে এরকম প্রমাণ লোপাটের জন্য এই পদ্ধতি ইউজ করে। প্রেসার কুকারও আজকাল ইউজ হচ্ছে আমাদের মানে খুন করে বডি সেদ্ধ করানোর জন্য। তো প্রেসার কুকার এবার যারা ইউজ করেন বাড়িতে তারা একটু সাবধানে রাখবেন প্রেসার কুকারটা, যাতে না আপনারা স্বামীরা আপনাদের প্রেশার কুকারটা তাদের হাতে পেয়ে যায়, ঠিক আছে, তাহলে আপনাদেরকেই সেদ্ধ করে দেবে। তো এরকমই একটা ব্যাপার ঘটেছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, ঠিক আছে। খুবই নর্মাল মানে একটা খবর, যেটা হয়তো অতটা হাইলাইট হয়নি। যারা ফিল্ম রিলেটেড খবর রাখে তাদের কাছেই খবরটা যাবে, যারা একটু মানে সিনেমা সংক্রান্ত আপডেট রাখে। তো এটা কালকে আমি ভাবছিলাম ভিডিওটা বানাবো, তো কালকে একটু চাপ ছিল তাই জন্য ভিডিওটা বানাইনি। তো এই ঘটনাটা ঘটেছে পনেরোই জানুয়ারি, মানে ঠিক আজ থেকে পনেরো দিন আগেই ঘটনাটা ঘটেছে। তো এরকমও হচ্ছে, তাও আবার হায়দ্রাবাদের মতো জায়গায়, যেখানে কিনা মানে এতটা একটু বলা যায় একটু মানে হালকা সেফ সিটি যেটা বলা যায়। তো দেখা যাক এটা কি হয়, ফাইনালি লোকটার কি হয়, তার মানে ফাঁসি হয় নাকি কি হয়। এবং এই খবরটা আমার মনে হচ্ছে টিভিতে অতটা বেশি হাইলাইট হয়নি। তো এই ছিল খবর, ঠিক আছে, টোটাল Sookshmadarshini. এবং এটা দেখে গুরুমূর্তি যার নাম, সেই কেসটা ঘটিয়েছে তার ওয়াইফের সাথে। এবার তার ওয়াইফের সাথে কি কি হয়েছিল সেটা তো সেই জানে। তো Sookshmadarshini দেখে এরকমও হচ্ছে। তো এবার মানে কিল দেখে, ঠিক আছে, মানে তারা যাদের মানে এরকম গার্লফ্রেন্ডকে যারা এ করবে, ঠিক আছে, তারা এবার কিলের মতো অত্যাচার করবে, ঠিক আছে, ও মানে অ্যান্টাগনিস্টদের ওপর। বা যারা মার্কো দেখে তারা হয়তো কেউ বডিকে সেদ্ধ করে দেবে অ্যাসিডের মধ্যে। দেখা যাক পরবর্তীকালে আর কী হয়। এই ছিল টোটাল এই ঘটনাটা নিয়ে কথা। আপনাদের কি বক্তব্য কি মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কারা কারা এই ব্যাপারটা জানতেন তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য।